আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং রাসেল আলী ফেসবুক পেজ থেকে আপনাদেরকে লাইভ স্বাগতম। আপনাদেরকে দেখাচ্ছি এখানে ভ্যান গাড়ি, অটো ভ্যান রিক্সা যাবতীয় ভ্যান, অটো ভ্যান পাওয়া যায়, ইজি বাইক, ব্যাটারি মালামাল, এখানে সব রকম উন্নত মানের ভ্যান, খোল গাড়ি এবং এখানে বিভিন্ন উন্নত মানের মাল ভ্যান আপডেট পাওয়া যায়। এখানে সার্ভিসিং তাও হয়, এখানে সার্ভিসিং সাইকেল, ভ্যান, রিক্সা, অটো যাবতীয় গাড়ি কিনা বেচা হয়। এখানে যেরকম এই গাড়িটির কাজ চলছে, এই ছেলেটার নাম সেরাজুল। গাড়িটা অনেক দিন থেকে মেরামত চলছে, যাই হোক গাড়িটা টুকটাক করে সারাই, টুকটাক করে আগাম হয়। তো এই গাড়িটি এখানে ফিরে আবার একটা রিক্সা বিক্রি আছে, এটি রিক্সা বিক্রয় করা হবে দ্রুত। হলদেগাছি মোড়, আবু রাহিয়ান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের সামনে সভাপতি উপস্থাপন চলে এসেছেন একরাম কাকা।
সাইকেলে হাওয়া দেওয়া দেখো
সাইকেলে হাওয়া দিবে উনি। আচ্ছা, অবশ্যই সাইকেলে হাওয়া দেওয়া যাবে। তো আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তো
দোকান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ দোকান আমার অনেক ভালো চলে।
ভাই রিক্সা কোনটা কোনটা বিক্রি আছে ভাই?
এই যে এখানে এই রিক্সাটা বিক্রি আছে, এটা এটা বিক্রি আছে।
আর?
আর এখন আপাতত ভ্যান, এগুলো খোল গাড়ি ভ্যান, আমার নিজের তৈরি ফিটিং। এখানে বিভিন্ন রকমের কার্যক্রম করা হয় ব্যাটারি গাড়ির। তো ভিউয়ার্স, আপনাদেরকে এটাই জানাছিলাম। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। এখানে বিভিন্ন ধরনের মোটর, ব্যাটারি, বিভিন্ন ধরনের মালামাল পাওয়া যায়, ইজি বাইক মালামাল সম্পূর্ণ এখানে। এটাই আমার দোকান। তো ভালো লেগে থাকলে অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং রাসেল আলী ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আবারও যেন ঘুরে আসতে পারি, এইটাই আপনাদের প্রচেষ্টায় আমি চাচ্ছি। আপনাদের ভালো লাগার জন্যই আমি মোহাম্মদ রাসেল ইসলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন।